আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রাইমারি সহকারী নিয়োগ সার্কুলার আজ ৮ তারিখ থেকে কিন্তু আবেদন শুরু, আপনারা সকলেই জানেন। তো আজকের ভিডিওটা এমনভাবে আমরা তৈরি করছি, আপনার কি কি ডকুমেন্ট প্রয়োজন, কারা কারা আবেদন করতে পারবে, কারা কারা আবেদন করতে পারবে না, শিক্ষাগত যোগ্যতা বিষয়টা আমরা আলোচনা করব, বয়সের বিষয়টা আলোচনা করব, কোন কোন বিভাগে প্রথম ধাপে আবেদন করতে পারবে এই বিষয়গুলো আলোচনা করব। এক কথায় প্রাইমারি সহকারী নিয়োগ সার্কুলার ২০২৫-এর বিস্তারিত A to Z আলোচনা করব। তো আপনি যদি প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগে আবেদন করেন তাহলে অবশ্যই আমি মনে করি আপনাকে এই ভিডিওটা দেখা উচিত, কেননা এই ভিডিওর মধ্যে A to Z বিস্তারিত সকল বিষয়ে আলোচনা করা হয়েছে। অবশ্যই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আচ্ছা, তো ৮ তারিখ থেকে কিন্তু আবেদন শুরু। তো এখন কোন বিভাগ, প্রথমে কিন্তু ধাপ, অর্থাৎ দুইটা ধাপ, একটা হচ্ছে প্রথম ধাপ, একটা হচ্ছে দ্বিতীয় ধাপ। প্রথম বিভাগে কিন্তু আবেদনের প্রসেস, অর্থাৎ প্রথম বিভাগে সার্কুলার দিয়েছে, দ্বিতীয় ধাপের কিন্তু সার্কুলার এখনো দেয়নি। তো প্রথম বিভাগে কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে? রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা, ময়মনসিংহ। আমি আবারও বলবো, ভালো করে ভিডিওটা আমার দেখবেন, শুনবেন। রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা, ময়মনসিংহ এই ৬টা বিভাগের যে আন্ডারে যে জেলাগুলো আছে শুধুমাত্র তারাই আবেদন করতে পারবে। এর বাইরে ঢাকা এবং চট্টগ্রামের যে জেলাগুলো আছে তারা কিন্তু আবেদন করতে পারবে না। তাদের সার্কুলার কবে দিবে সেটাও আমি বলে দিচ্ছি। তাদের সার্কুলার দিবে হচ্ছে ২ সপ্তাহ পর, অর্থাৎ ১৫ তারিখের পর, ১৫ তারিখ থেকে ২২ তারিখের মধ্যে আপনাদের সার্কুলারটা পাবেন। আপনারা কিন্তু পরে আবেদন করবেন। আপনাদের পদসংখ্যাও বলা আছে যে ৪৩০০ কতজনই একটা পদ আছে। আপনারা দুই বিভাগের প্রার্থীরা যখন সার্কুলার দিবে তখন আবেদন করতে পারবেন। তো ভিডিওটা হচ্ছে দেখবেন কারা, এই যে এই ৬ জেলা, এই ৬ বিভাগের মধ্যে যে সকল জেলারা আছে শুধুমাত্র তারাই ৮ তারিখ থেকে ৮ নভেম্বর থেকে আবেদন করতে পারবেন। তো সহকারী শিক্ষক নিয়োগ সার্কুলার ১৩ গ্রেডের ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা বেতন স্কেল, ১০,২১৯টি শূন্যপদ আছে, অর্থাৎ এই ৬ বিভাগের জন্য ১০,২১৯টি শূন্যপদ ফাঁকা আছে। এখন বিষয় হচ্ছে আবেদনের বয়স সীমাটা নিয়ে আলোচনা করব, তারপর এখান থেকে শিক্ষাগত যোগ্যতা, তারপর এখানে আমি সুন্দর করে সাজায় নিয়ে আসছি কি কি আপনার ডকুমেন্ট প্রয়োজন হবে। এই ভিডিওটা দেখলেই সুন্দর করে আপনারা বিষয়টা জানতে পারবেন। আচ্ছা, তো এখন এখান থেকে যে বিষয়টা, ২১ থেকে ৩২ বছর, ২১ থেকে ৩২ বছরের মধ্যে হলে আপনার অ্যাপ্লিকেশনটা করতে পারবেন। অর্থাৎ আপনার ক্রোম ব্রাউজারে যাবেন অথবা গুগলে যাবেন, যাওয়ার পর লিখবেন বয়স ক্যালকুলেটর, অথবা ক্যালকুলেটর দিয়ে আপনারা আজকের ডেট এবং আপনার জন্ম তারিখ দিয়ে আপনারা মাইনাস করবেন, তাহলে আপনাদের বয়সটা দেখতে পারবেন যে ৩২ প্লাস হয়েছে কিনা। যাদের হচ্ছে ২১ থেকে ৩২ বছরের মধ্যে আছে শুধুমাত্র তারাই এই অ্যাপ্লিকেশনটা করতে পারবেন। এখন হচ্ছে যে বিষয়টা, সেটা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। শিক্ষাগত যোগ্যতাটাই কিন্তু ইম্পর্টেন্ট বিষয়। তো কারা কারা আবেদন করতে পারবে এখানে আপনারা বুঝতে পারবেন। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ 4 স্কেলে ন্যূনতম 2.5, 2.25 আর কি, 2.25 যেটাকে বলা হয়, 5 স্কেলে ন্যূনতম 2.8 অর্থাৎ 2.80 আর কি, 2.80 ভালো করে বোঝেন, অনার্স ডিগ্রি তাদের ক্ষেত্রে কি হয়, তাদের ক্ষেত্রে জিপিএ ফোরের মধ্যে কিন্তু পরীক্ষা হয়, তাই না? জিপিএ ফোরের মধ্যেই পরীক্ষা কিন্তু হয়ে থাকে। হ্যাঁ, এখন কিছু কিছু প্রতিষ্ঠান আছে বাংলাদেশের টেকনোলজি কিছু প্রতিষ্ঠান আছে, সেগুলোতে আপনার 5-এর মধ্যে, তাদের জন্য 2.80, ঠিক আছে। তো এখন আবেদন করতে পারবে কারা কারা, যেমন অনার্স ডিগ্রি ন্যাশনাল ইউনিভার্সিটির 4-এর মধ্যে পরীক্ষা হয়, তো তাদের হচ্ছে 2.25-এর উপরে থাকতে হবে। ভালো করে বিষয়টা দেখবেন আপনারা, বোঝার চেষ্টা করবেন। 2.25 অর্থাৎ 2.25-এর উপরে থাকলে আপনারা আবেদন করতে পারবেন, 2.25 থাকলে আবেদন করতে পারবেন, 2.25 থেকে 4 পর্যন্ত তো আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন, এর নিচে হলে কিন্তু আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন না। আর ওই যে যেটা বললাম আমি, কিছু প্রতিষ্ঠান, কিছু টেকনোলজি প্রতিষ্ঠান আছে বাংলাদেশের, আবেদনের সময় দেখা যায় সায়েন্স অ্যান্ড টেকনোলজি, তাদের ক্ষেত্রে আপনার 5-এর মধ্যে কিন্তু, ঠিক আছে। তো তাদের ক্ষেত্রে যাদের মধ্যে 5-এর ক্ষেত্রে জিপিএ 5-এর মধ্যে তাদেরকে 2.80 থাকতে হবে, তাহলে তারা কিন্তু আবেদন করতে পারবে। আশা করি আমরা এটা সম্পর্কে বুঝতে পেরেছি। আর শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ, সমমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ, অর্থাৎ এসএসসি, এইচএসসি, অনার্স ডিগ্রি, ফাজিল যেটাই আপনারা দেন, কোনোভাবেই তৃতীয় বিভাগ রেজাল্ট থাকা যাবে না। অবশ্যই আপনাকে দ্বিতীয় বিভাগের মধ্যে বা প্রথম বিভাগের মধ্যে থাকলে আপনার আবেদনটা করতে পারবেন। আশা করি এই অংশটুকু আমরা সুন্দরভাবে বুঝতে পেরেছি। তো এখন আমরা বলবো এখান থেকে কি কি কাগজপত্র লাগবে, কত টাকা পেমেন্ট ফি, সেটা নিয়ে আলোচনা করব। আবেদন শুরু হবে 8 নভেম্বর 2025, অর্থাৎ আজকে কিন্তু 8 তারিখ, আজ থেকে কিন্তু আবেদন শুরু। তো আবেদন 10:30 থেকে শুরু হবে। তো আবেদনের জন্য আপনারা নিজেরা যদি আবেদন করতে চান, সেক্ষেত্রে আবেদনের কিন্তু এখানে অপশন দেওয়া আছে dpeteletalk.com.bd, dpeteletalk.com.bd, এই ওয়েবসাইট থেকে আপনাদেরকে অ্যাপ্লিকেশনটা করতে পারবেন, ঠিক আছে। সো এখন আমরা যে বিষয়টা দেখবো এখান থেকে কত টাকা পেমেন্ট ফি দিতে হবে। তো আবেদনের জন্য অবশ্যই আপনাকে এখানে 112 টাকা হচ্ছে টেলিটক, এটা হচ্ছে 112 টাকা সরকারি ফি এখানে। আর এখানে আরও দুইটা SMS এর জন্য প্রায় 100 আরও 5 টাকার মতো করে আর কি কাটে, তো 115 থেকে 17 টাকা কেটে যায় আর কি। এটা হচ্ছে আপনার টেলিটক সিমের মাধ্যমে আপনাদেরকে রিচার্জ ফি দিতে হবে। সো এরপর যে আমরা এখান থেকে দেখি কি কি ডকুমেন্ট প্রয়োজন, তো এটা আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। তো এই যে এখান থেকে আমরা সুন্দরভাবে দেওয়া আছে, তো প্রধান শিক্ষক পদে আবেদন করতে এই ডকুমেন্টগুলো লেগেছে, এটা তো এই ডকুমেন্টগুলোরই প্রয়োজন আর কি, সেম বিষয়। তো আমরা আপনাদেরকে দেখাবো। তো আবেদনের প্রসেসটা যেহেতু 10:30 বাজার আরও কয়েক ঘন্টা আছে, তো আবেদনটা কিন্তু এখনই প্রসেসটা ওপেন করে নাই, অর্থাৎ তাদের ওয়েবসাইটটা এখনও অফ করা আছে, ওয়েবসাইটটা এখনও খুলে দেয় নাই, যার কারণে কিন্তু আমরা ওই ভিডিওটা দেখাতে পারতেছি না। ওই ভিডিওটা শুরু হলেও আমি আপনাদেরকে দেখাবো। অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলের মাধ্যমে আপনি বাংলাদেশের সকল সরকারি চাকরির সার্কুলার এই চ্যানেলের মধ্যে আপনি পাবেন ইনশাআল্লাহ। তো অবশ্যই অবশ্যই চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যে কোনো বিষয়ে আপডেট আপনি এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। তো প্রথমে এডুকেশনাল কোয়ালিফিকেশন যেটা কি কি লাগবে, তো আপনি অ্যাপ্লিকেশন করতে গেলে অবশ্যই এখান থেকে আপনার ফার্স্ট স্টেপে যেটা এসএসসির বোর্ড, তারপরে roll number, registration number, passing year, group, GPA, এখান থেকে একদম ফুল তথ্যটা আপনারা দিয়ে দেবেন, ঠিক আছে। Board, roll, registration number, passing year, group, GPA. নিজে আবেদন করলেও এই তথ্যগুলো নিয়ে বসবেন, দোকানে গেলেও এই তথ্যগুলো নিয়ে যাবেন। আর আমাদের থেকে আবেদন করে নিতে চাইলেও এই ইনফরমেশনগুলো আপনারা আমাদেরকে দিবেন, অর্থাৎ board, roll, registration number, passing year, group, GPA, কোনো ইনফরমেশন যেন মিস্টেক না থাকে। তারপরে এইচএসসির সেমভাবে board, roll, registration number, passing year, group, GPA, এই ইনফরমেশনগুলো আপনার প্রয়োজন হবে। 3 নম্বরে ডিগ্রি হোক অথবা অনার্স হোক অথবা ফাজিল হোক, যেটাই হোক সেটার আপনার board, passing year, group, GPA, course ডিউরেশনটা আপনারা দিয়ে দিবেন। কারো 3 বছরের থাকে যেমন ডিগ্রি, অনার্সে যেমন 4 বছরের থাকে, সে বিষয়টা আপনারা ওখানে উল্লেখ করে দেবেন। এখান থেকে board, passing year, group, GPA, এখানে কিন্তু অনার্স ডিগ্রির ক্ষেত্রে রোল নাম্বারের প্রয়োজন নাই। সেমভাবে এখান থেকে হলেই যথেষ্ট। এরপরে যাদের হচ্ছে মাস্টার্স করা আছে তারা মাস্টার্সটা আপনারা দিয়ে দিবেন। এখানে আপনার board, passing year, group, GPA, যারা হচ্ছে কোর্স ডিউরেশন, যারা মাস্টার্স করা আছে তারা এই অংশটুকু দিয়ে দিবেন। আর যারা আর সকলের জন্য এসএসসি, এইচএসসি, অনার্স ডিগ্রি, ফাজিল প্রয়োজন, ঠিক আছে। তো এখানে নিজের নাম বাংলায়, পিতার নাম বাংলায়, মাতার নাম বাংলায়, তো ইংরেজিরও প্রয়োজন আছে। তো আমরা এটা বলছি কেন, আমরা এই যে রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নম্বর দিয়ে সার্চ করে বের করি ইনফরমেশনটা, যেন কোনো ধরনের ভুল না হয়, ঠিক আছে। তো আপনারা বাংলা ইংরেজিটাও দিতে পারেন, সমস্যা নেই। অবশ্যই বাংলাতেও দিবেন, চাইলে ইংরেজিতেও দিতে পারেন, না চাইলে সমস্যা নেই। আমরা না চাইলে আমরা অনলাইন থেকে বের করি। তবে কম্পিউটার দোকানে আবেদন করতে চাইলে ইংরেজিটাও আপনার প্রয়োজন হবে, সার্টিফিকেটের সঙ্গে মিলিয়ে নেবেন। তো আমরা করি কি, যেন ভুল না হয় সেই জন্য আমরা একদম অনলাইন থেকে সার্টিফিকেটের মার্কশিটটা অনলাইন থেকে বের করে তারপরে আমরা অ্যাপ্লিকেশনটা করি, যেন কোনো ধরনের ভুল না হয়। আপনারা আমাদের থেকে আবেদন করে নিতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা শেষে দেখাচ্ছি ভিডিওর। তো ধর্ম, লিঙ্গ, জন্ম তারিখ, জাতীয় পরিচয়পত্র, এই বিষয়গুলো আপনারা দিবেন। সো এখান থেকে বিবাহিত হলে, আপনি যদি বিবাহিত হন সেক্ষেত্রে আপনি পুরুষ যদি হয়ে থাকেন আপনার স্ত্রীর নাম দিবেন, আবার আপনি যদি মহিলা হয়ে থাকেন বিবাহিত হলে আপনার হাজব্যান্ডের নাম দিবেন। আর যদি আপনারা যারা আমার মতো সিঙ্গেল আছেন তারা সিঙ্গেল বসাই দিবেন, ঠিক আছে। আবেদনের সময় আবেদনের ফর্মে সিঙ্গেলরা যারা সিঙ্গেল বসাই দিবেন। মোবাইল নাম্বারটা দিবেন এখান থেকে। অবশ্যই মোবাইল নাম্বারটা আপনারা 100 বার দেখবেন, মোবাইল নাম্বার যেন কোনো ভুল না হয়। অন্য অন্য ভুল হলে সমস্যা নেই, অনেকে ছোটোখাটো একটা দুইটা ভুল হয় আবেদনের সময়, তো অন্য অন্য ভুল হলেও এটা কোনো সমস্যা নেই। কেননা আপনার প্রথমে আপনার যেটা হয় কি, অনেকে ধরেন ছোটোখাটো একটা ভুল হলেই অনেকে টেনশন করে। তো এগুলো মূলত আপনার হচ্ছে কি, প্রথমে মৌখিক পরীক্ষা বা লিখিত পরীক্ষা, লাস্ট স্টেপে ভাইবার সময় গিয়ে আপনার মূল কাগজ দেখে, তখন এই আবেদনের দুই একটা এগুলো ভুল হলে কোনো প্রবলেম হয় না। তো আবেদনে ভুল করার চেষ্টা করবেন না, যারা আবেদন করবেন অবশ্যই সুন্দরভাবে আবেদন করার চেষ্টা করবেন। তবে মোবাইল নাম্বার যেটা আমি বললাম, মেইন যে বিষয়টা সেটা হচ্ছে মোবাইল নাম্বারে ভুল হলে তো আপনার SMS টাই আসবে না, তাই না? তো ওই জন্য মোবাইল নাম্বারটার দিকে সব থেকে বেশি খেয়াল রাখবেন আবেদনের সময়, যেন কোনোভাবেই আবেদনের সময় মোবাইল নাম্বার ভুল না থাকে। তারপরে ইমেইল কোটা থাকলে আপনার যদি শারীরিক প্রতিবন্ধী কোটা, ক্ষুদ্র নিরীগোষ্ঠী কোটা, মুক্তিযোদ্ধা কোটা, যে কোনো কোটা থাকলে আপনার দিয়ে দেবেন। একটু কথা বলে নেই, এবার কিন্তু 93% মেধাভিত্তিক, 93% মেধা আর বাকি 7% কোটা, ঠিক আছে? বাকি 7% কোটা, 1% হচ্ছে আপনার শারীরিক প্রতিবন্ধী, ক্ষুদ্র নৃগোষ্ঠী, তৃতীয় লিঙ্গ, ওইটা আপনার হচ্ছে ক্ষুদ্র নৃগোষ্ঠী আর তৃতীয় লিঙ্গ, আরেকটা হচ্ছে শারীরিক প্রতিবন্ধী এক কোটা, আর হচ্ছে 5% যেটা মুক্তিযোদ্ধার সন্তানদের জন্য কোটা। এখন কিন্তু আবার ওই যে মুক্তিযোদ্ধার নাতি, তারপরে পুতি, তাদের কিন্তু আর কোটা নেই, ঠিক আছে? শুধুমাত্র মুক্তিযোদ্ধার সন্তান, এর বাইরে কেউ আর কোটা পাবে না। এই হলো বিষয়। এরপর এখান থেকে আমরা দেখব অ্যাড্রেস যেটা। সো অ্যাড্রেসের ক্ষেত্রে এখান থেকে সুন্দর করে আপনার ভিলেজ অর্থাৎ আপনার গ্রামের নাম, তারপর আপনার জেলা, তারপর আপনার উপজেলা, পোস্ট অফিস, পোস্ট কোড ভালো করে সুন্দর করে দিবেন। এখান থেকে আপনার গ্রাম, জেলা, উপজেলা, পোস্ট অফিস, পোস্ট কোড এই অংশটা আপনি সুন্দর করে দিবেন। তারপরে এখান থেকে একটা ছবির প্রয়োজন আছে। সো একটা ছবি আপনার যদি আমাদের থেকে আবেদন করে নিতে চান সমস্যা নেই, পিছনের ব্যাকগ্রাউন্ড যেরকমই থাক, শুধু আপনার ফেসটা যেন সমান সোজা থাকে, ওই ছবিটা দিলেই হবে, আমরা সেটাকে ঠিক করে নেব ফটোশপের মাধ্যমে। এই হলো বিষয়। তারপরে স্বাক্ষর যেটা আপনারা করবেন কি, সাদা কাগজে একটা স্বাক্ষর দিয়ে একটা আলোতে গিয়ে ছবিটা উঠে আমাদেরকে দিয়ে দিবেন। আমরা ওটাকে যে সাইজ অনুযায়ী আমরা ঠিক করে নেব, ঠিক আছে? 300 বাই 300 ছবির সাইজ এবং 300 বাই 80 স্বাক্ষরের সাইজ, এই জিনিসগুলো আমরাই করে দেবো আমাদের থেকে আবেদন করে নিতে চাইলে। তো এখানে দেওয়াই আছে, কোনো তথ্য অসম্পূর্ণ রেখে দিবেন না। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, আমি আপনাদেরকে আরেকটু বড় করে দেখানোর চেষ্টা করতেছি। আমাদের থেকে আবেদন করে নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে 01775830312, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো এখানে দুই তিনটা একটু অনুরোধ করে নেই। এক নাম্বার হচ্ছে যেটা, সেটা হচ্ছে আপনারা অনেকেই ফোন দেন, সেক্ষেত্রে হয় কি এখানে পাবলিক নাম্বার তো অনেক, আমরা হচ্ছে কাজও করি আবার হচ্ছে SMS এ রিপ্লাই দিই, সেক্ষেত্রে ফোন দিলে ফোন ধরাটা পসিবল হয় না। আবার ভয়েস যদি দেন ওই ভয়েসগুলো শোনারও সময় হয় না। আর যদি সবথেকে ভালো হয় কি SMS দিবেন আপনারা, SMSটা আমরা কাজ করি 5 মিনিট কাজ করি, আবার হচ্ছে 10 মিনিট রিপ্লাই দিই, তখন ওই রিপ্লাইগুলো দিতে সুবিধা হয়। তো আপনারা অবশ্যই শুধুমাত্র SMS দিবেন এই হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে 01775830312, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে SMS করবেন। এক। দ্বিতীয় বিষয় হচ্ছে যেটা বললাম, ফোন দিবেন না আর ভয়েস দিবেন না। আর আরেকটা বিষয় হচ্ছে যদি শুধুমাত্র আবেদন করে নেন সেক্ষেত্রে SMS দিবেন। যদি আপনার আবেদনের সমস্যা হয় বা আপনি কিছু বুঝতেছেন না বা আপনার যে কোনো যাবতীয় সমস্যা, আপনার কোনো সমস্যা নেই, আপনি জানতে পারবেন আমাদের এই ভিডিওটার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি কিন্তু 20 মিনিট পর পর গিয়ে আবার রিপ্লাইগুলো দিয়ে আসি কার কি সমস্যা। তো প্রাইমারি প্রধান শিক্ষক পদে আমি কিন্তু জানেন প্রায় 700-800 আবেদন করে দিয়েছি আমার এই নিজ হাত দিয়েই। তো অনেক অনেক মানুষের সমস্যা, শত শত মানুষের সমস্যার সমাধান করে দিয়েছি। কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনার সমস্যাটা আমি ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তবে সমস্যার জন্য আপনারা হোয়াটসঅ্যাপে SMS দিবেন না, কেননা পাবলিক নাম্বার অনেক SMS আসে, মানে দেখতে একটু সমস্যা। আর একটু SMS দিবেন, রিপ্লাইটা একটু দেরি হলে আপনার সমস্যা নেই, রিপ্লাই পাবেন, জাস্ট কখনো 5 মিনিট বা 10 মিনিট পরে রিপ্লাই পাবেন। যোগাযোগ করতে পারেন, নির্ভুল নিখুঁতভাবে আমরা আবেদনগুলো করে দেওয়ার চেষ্টা করি, কেননা যত SMS আসুক সবার আবেদনটা আমরা সুন্দরভাবে আবেদনগুলো করে দেওয়ার চেষ্টা করি, যেন কোনো ধরনের ভুল ত্রুটি না হয়। এটা হলো আবেদনের প্রসেস। আরেকটা বিষয় যদি আপনাদেরকে বলি, তো 2025 সালের প্রাইমারি কিন্তু সিলেবাস হয়েছে, আপনারা সকলেই জানেন, অনেকেই জানে হয়তো বা অনেকেই জানে না। তো আমি যদি আপনাদেরকে এখান থেকে একটু দেখাই, এই বিষয়টা আপনাদেরকে দেখাই, 2015 সালের সরি 25 সালের সিলেবাস কিন্তু হয়েছে। আপনাদেরকে একটু দেখাই যদি আমি এখান থেকে, এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন 2025 সালের প্রাইমারি শিক্ষক, সহকারী শিক্ষক সার্কুলার, প্রধান শিক্ষক সার্কুলার সিলেবাস। এই সিলেবাস অনুযায়ী কিন্তু পরীক্ষা হবে। তো এই সিলেবাসটা কিন্তু সিলেবাস অনুযায়ী অনেকে যারা বই কিনছেন তারা তো বই কিনছেনই, তারা বই পড়েন, সমস্যা নাই। যারা বই কিনতে পারেন নাই তো তাদের হচ্ছে একটা বইয়ের দাম প্রায় 700-600 টাকা পর্যন্ত। তো আমাদের থেকে এই সিলেবাসটা নিলে আপনার বই কেনার প্রয়োজন নেই, বই কেনার কোনোই প্রয়োজন নেই। এই সাজেশনের মধ্যে, বা সরি সাজেশন বলতে বলা যাবে না, প্রাইমারি কখনো সাজেশন হয় না, বুঝতে পারছেন? এগুলো যদি আপনাকে অনেকে দেখি সাজেশন বলে বিক্রি করে, ওই আপনার 200 পৃষ্ঠার হচ্ছে বা 1500 1000 MCQ দিচ্ছে হচ্ছে। ভাই প্রাইমারিতে টেকাটা এত সহজ না, প্রাইমারিতে টিকতে আপনাকে পরিশ্রম করতে হবে, আপনাকে একটু পড়তে হবে। আপনাকে এই যে ওই শর্ট সাজেশন চটি বইয়ের মতো 2 3 দিন 5 পৃষ্ঠা 10 পৃষ্ঠা পড়ে জীবনও চাকরি হবে না আপনার, 5টাও কমন পাবেন না আপনারা। পড়তে হবে। আপনি আমার PDF নেন এটা বলতেছি না, আপনি যে কোনো বাংলাদেশের যে কোনো পাবলিকেশনের বই পড়েন, আপনাকে বই পড়তে হবে, ঠিক আছে? এখন চাকরিটাতে আপনার কন্টেস্টটা অনেক বেশি, আপনারা সকলেই জানেন। সো ওই জন্য আমি করছি কি, এখান থেকে প্রতিটা সাবজেক্ট ইংরেজি, বাংলা, গণিত, সাধারণ জ্ঞান, সাধারণ বিজ্ঞান, হ্যাঁ, তারপরে এখান থেকে 2025 সালের চূড়ান্ত সিলেবাস 2003 সাল থেকে 2024 সাল পর্যন্ত যে বিগত সালের প্রশ্নগুলো পরীক্ষাগুলো হইলো সবগুলো পরীক্ষার মানে প্রশ্নগুলো আছে, মানে একদম A to Z, এমন কোনো কিছু নাই যেটা আমাদের এই সিলেবাসের মধ্যে নাই। সো সিলেবাসটা আমরা শর্ট করছি 2025 সালের ক্যাটাগরি ভিত্তিক। তো আপনারা আমাদের থেকে এটাও নিতে পারবেন, সমস্যা নেই। জাস্ট আমি এই তৈরির যে পারিশ্রমিকটা এটা আমরা নিচ্ছি, এটা আবার নিলে আপনাদেরকে প্রিন্ট করে বের করতে হবে না, কেননা এটা ক্লিয়ার আছে অনেক, দেখতেই পারতেছেন, আপনারা জুম করেও পড়তে পারবেন মোবাইলের মাধ্যমে। সো এটা নেওয়ার জন্য হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, শুধু বলবেন যে সিলেবাসের প্রয়োজন 2025 সালের প্রাইমারির, তো আমরা কিন্তু আপনাদেরকে এই সিলেবাসটা দিয়ে দেবো, সমস্যা নেই। জাস্ট আমি পারিশ্রমিকটা নেবো, যেটা আর কি পিডিএফগুলো আমার তৈরি করতে অনেক সময় লেগেছে। সো এই পারিশ্রমিক নিয়ে কিন্তু আপনাদেরকে আমি পিডিএফটা দিতে পারবো। তাহলে আপনাদেরকে বই কেনার প্রয়োজন নাই, আর আপনাদেরকে কোনো থেকে খুঁজতেও প্রয়োজন নাই যে 2025 সালের সিলেবাস অনুযায়ী কই পাবো না পাবো। এটা দিয়েই আপনারা এটা পড়েই আপনারা পরীক্ষা দিয়ে ইনশাআল্লাহ উত্তীর্ণ হতে পারবেন যদি আপনি পড়তে পারেন, সুন্দর করে সাজানো আছে। সো এটাই হলো মূলত বিষয়।
২০২৫ সালের সহকারী শিক্ষক নিয়োগের সার্কুলার বিষয়ে। তো এই হলো বিষয়, যারা আবেদন করবেন অবশ্যই আপনারা ২১ তারিখের আগে আবেদনগুলো করার চেষ্টা করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।